হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব তরমুজের খোসা দিয়ে টুট্রি ফুট্রি রেসিপি। তরমুজের খোসা ফেলে না দিয়ে আপনারা কিন্তু খুব সহজে এভাবে টুট্রি ফুট্রি রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এভাবে টুট্রি ফুট্রি বানিয়ে আপনারা কেক বা যে কোনো ডেজার্ট আইটেমে ব্যবহার করতে পারবেন। আশা করি টুট্রি ফুট্রি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। টুট্রি ফুট্রি বানানোর জন্য প্রথমে নিয়েছি এখানে তরমুজের খোসা। তরমুজের খোসার উপরে যে লাল অংশটা আছে একটা ছুরি দিয়ে এগুলোকে ফেলে দিব। টুট্রি ফুট্রি বানানোর জন্য তরমুজের যে সাদা অংশটা আছে সেটা লাগবে, সেজন্য লালটা আর যে সবুজ খোসাটা আছে সেগুলোকে ফেলে দিতে হবে। সবগুলো তরমুজের খোসা আমি একইভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখেন সবগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এগুলোকে একটা ছুরি দিয়ে কেটে নেব। আমি এরকম চিকন করে স্লাইস করে প্রথমে কেটে নিয়েছি। সবগুলো স্লাইস করে কাটা হয়ে গেলে এখন ছোটো করে টুকরো করে নেব। সবগুলো তরমুজের খোসাগুলোকে আমি একইভাবে ছোটো করে কেটে নেব। দেখেন সবগুলো কাটা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এর চেয়ে বড় বা ছোটো করেও কেটে নিতে পারেন। এখন এগুলোকে একটি বাটির মধ্যে নিয়ে একবার ধুয়ে নেব। আর অন্য পাশে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়েছি কিছুটা পানি। পানিটা যখন বলক চলে আসবে এই পর্যায়ে পানির মধ্যে দিয়ে দিতে হবে। পানির মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন জাল করে নেব 2 থেকে 3 মিনিটের মতো। 3 মিনিট জাল করার পর দেখেন ঠিক এরকম হয়েছে। এ পর্যায়ে চুলাটাকে অফ করে দিতে হবে। চুলাটাকে অফ করে এই পর্যায়ে একটি ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে তারপর পানি থেকে উঠিয়ে নেব। সবগুলো উঠানো হয়ে গেছে। আর অন্য পাশে একটা চুলায় প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ চিনি আর দিয়ে দেবো 2 কাপ পানি। এখন চিনি আর পানিটাকে ভালোভাবে মেল্ট করে নেব। চিনিটা যখন মেল্ট হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দেবো অরেঞ্জ এসেন্স। এখানে অরেঞ্জ এসেন্স দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, মনে হয় যে ফল দিয়ে টুটি ফুটিটা বানানো। আপনাদের হাতের কাছে যদি অরেঞ্জ এসেন্সটা না থাকে তাহলে স্কিপ করতে পারেন। অরেঞ্জ এসেন্সটা দেওয়াটা সম্পূর্ণ অপশনাল। চিনি শিরার মধ্যে যখন বলক চলে আসবে এ পর্যায়ে দিয়ে দিতে হবে আগে থেকে সিদ্ধ করে রাখা তরমুজের খোসাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে আমি এখন জাল করে নেব 4 থেকে 5 মিনিটের মতো। 4-5 মিনিটের জাল করার ফলে কিন্তু তরমুজের খোসার ভিতরে যে চিনি শিরাটা আছে সেটা ভালোভাবে ঢুকে যাবে। এখানে 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে 4টা বাটির মধ্যে নিয়ে নেব। 4টি বাটির মধ্যে সমান করে আমি নিয়ে নিয়েছি। এখন একটি বাটির মধ্যে দিয়ে দেব গ্রিন ফুড কালার। আমি এখানে সামান্য করে ফুড কালারগুলো ইউজ করছি। আর দিয়ে দেবো একটা বাটির মধ্যে রেড ফুড কালার, অন্য বাটির মধ্যে দিয়ে দেবো অরেঞ্জ ফুড কালার। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর একটা বাটির মধ্যে কিন্তু আমি অরিজিনাল কালারটা রেখেছি। এখন এভাবে রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। ফিরে এলাম 1 ঘন্টা পর। দেখেন 1 ঘন্টা পর কিন্তু তরমুজের খোসার ভিতরে ফুড কালারগুলো ভালোভাবে সেট হয়ে গেছে। আর এভাবে 1 ঘন্টা রেস্টে রাখার ফলে কিন্তু চিনিটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে।
আপনারা চাইলে কিন্তু 1 ঘন্টার পরিবর্তে আপনার এখানে হাতের কাছে যদি সময় থাকে 4-5 ঘন্টার মতো রেস্টে রাখতে পারেন। এখন একটা বাটির মধ্যে নিয়ে এভাবে ছেঁকে নেব। দেখেন ছেঁকে নেওয়ার পর যে চিনির পানিটা আছে এগুলোকে ফেলে দেব। এখন একটা টিস্যুর উপরে নিলে তরমুজের যে খোসার উপরে এক্সট্রা পানিটা আছে সেটা কিন্তু খুব ভালোভাবে টেনে নেবে। আপনারা চাইলে কিন্তু ছেঁকে তারপর সরাসরি রোদ্রে দিয়ে দিতে পারেন। আমি কিন্তু একইভাবে এভাবে কাজটা করে নিয়েছি সবগুলো। দেখেন এর উপরে যে এক্সট্রা পানিটা আছে সেটা খুব ভালোভাবে কিন্তু টেনে নিয়েছি। এখন একটা টিস্যুর মধ্যে নিয়ে আমি রোদ্রে শুকোতে দেব। সবগুলোকে আমি একইভাবে চেলে নিয়েছি। এখন সবগুলোকে একসাথে নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু আর একটু ছড়ানো পাত্রের মধ্যে দিয়ে রোদ্রে শুকাতে দিতে পারেন। এখন এগুলোকে একদিন রোদ্রে শুকাতে দেব। আপনারা চাইলে কিন্তু ফ্যানের নিচে রেখে সারা রাতে ফ্যানের বাতাসে কিন্তু শুকিয়ে নিতে পারেন। দেখেন একদিন পর কিন্তু টুটি ফুটিটি খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর টুটি ফুটিটি দেখতে কতটা মাশাআল্লাহ সুন্দর লেগেছে। আর দেখেন খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু তরমুজের খোসা দিয়ে খুব সহজে এভাবে টুটি ফুটিটি বানিয়ে নিতে পারেন। টুটি ফুটির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন।